দেশকে দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট এনে দিয়েছেন বাংলাদেশের নারী ফুটবলাররা। অথচ দেশে ফেরার পর তাদের সঙ্গে ঘটল এমন ঘটনা। বিমানবন্দরে বাংলাদেশ দলের দুই ফুটবলার কৃষ্ণা রানী সরকার ও শামসুন্নাহারের লাগেজ ভেঙে ডলার ও টাকা চুরির ঘটনা ঘটেছে। নেপাল থেকে সাফ শিরোপা নিয়ে দেশে ফেরার পথে কৃষ্ণা ও শামসুন্নাহার সহ বেশ কয়েকজন ফুটবলারের ব্যাগ থেকে নগদ অর্থ এবং মূল্যবান জিনিস চুরির ঘটনা ঘটেছে। এ সময় কয়েকজন জনের লাগেজের তালা ভাঙা অবস্থায় পাওয়া যায়। এছাড়াও দলের ফিজিওর ব্যাগ থেকেও কিছু জিনিসপত্র হারানো গিয়েছে। বৃহস্পতিবার সকালে ফুটবলারদের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। কৃষ্ণা রানী গণমাধ্যমকে জানান, দেশে আসার পর আমাদের জন্য বড় ধরনের আয়োজন ছিল। এজন্য আমরা আমাদের হ্যান্ডব্যাগটা বড় লাগেজের ভেতরে রেখেছিলাম। পরে রাতে লাগেজ হাতে পেয়ে যখন সেটা খুলি তখন দেখি ভিতরে ছোট ব্যাগের চেন খোলা। হারানো অর্থের পরিমাণ সম্পর্কে তিনি বলেন, ব্যাগের ভেতরে আমাদের $900, শামসুন্নাহারের $400 সহ আরও অনেকের কিছু ডলার ছিল, বাংলাদেশি টাকায় যার মূল্য 2.5 লাখ টাকার মতো। সেগুলোর কিছুই নেই ব্যাগের ভেতর। এছাড়া দলের কোচিং স্টাফ থেকে জানানো হয়েছে মার্জিয়ার ব্যাগ থেকে কিছু সংখ্যক নেপালি মুদ্রা হারানোর কথা।